আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা সবাই জানি সাম্প্রতিক বাংলাদেশ ব্যাংক একটি নোটিশ প্রকাশ করেছে যে সেখানে বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে এবং রকেট থেকে বিকাশে বা বিকাশ থেকে রকেটে এবং ব্যাংক থেকে বিকাশে, বিকাশ থেকে ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন। এখন এখানে আমাদের কিছু প্রশ্ন থেকে যায়। প্রশ্নটা হচ্ছে, এখানে যে বিকাশ থেকে নগদে আমরা টাকা পাঠাবো, এখানে কেমন খরচ হবে? ব্যাংক থেকে বিকাশে যে টাকাটা পাঠাবো, এখানে আগে খরচ হতো, এখন খরচ হবে কিনা, এগুলো আমরা আজকে জানবো। তো আপনারা এখন চাইলে সহজেই বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এই টাকা ট্রান্সফার করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে। খরচটা কেমন? আপনি যদি বিকাশ থেকে নগদে টাকা পাঠান তাহলে আপনাকে আট টাকা পঞ্চাশ পয়সা অটোমেটিক্যালি এখানে অ্যাপসের ভিতরে থাকবে। অ্যাপস ইউজ করেন বা ডায়াল প্যাড ইউজ করেন, যেখানে ইউজ করেন এটা আপনার অটোমেটিক্যালি কেটে নেবে। তারপর আপনি একইভাবে যদি নগদ থেকে বিকাশে পাঠান, সেখানেও আট টাকা পঞ্চাশ পয়সা কাটবে। আবার যদি আপনি বিকাশ থেকে রকেটে পাঠান বা রকেট থেকে বিকাশে পাঠান, সেখানেও আপনার আট টাকা পঞ্চাশ পয়সা কাটবে। তার আপনি যদি ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠাতে চান, এখানেও আপনার আট টাকা পঞ্চাশ পয়সা পে করা লাগবে। আগে ব্যাংক থেকে বিকাশে টাকা নিতে হলে কোনো টাকা দিতে হতো না, কিন্তু এখন আমাদেরকে ব্যাংক থেকে বিকাশে বা নগদে টাকা নিতে হলে আমাদেরকে একইভাবে আট টাকা পঞ্চাশ পয়সা পে করতে হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই যে একটা নোটিশ আসলো বাংলাদেশ ব্যাংকের যে সিদ্ধান্ত, সিদ্ধান্ত কি আমাদের জন্য ভালো নাকি খারাপ? প্রথমেই বলে রাখি, আমরা যারা সাধারণত বিকাশ, নগদ, রকেট এইগুলো ব্যবহার করে থাকি, আমাদের জন্য এটা স্বাভাবিকভাবে উপকার। মনে করেন আপনার বিকাশ আছে আর একজনের নগদ আছে, তার বিকাশ নাই, তো আপনি তখন কি করবেন? আপনার বিকাশ থেকে তার নগদে টাকাটা আপনি পাঠাতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। তারপরে দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে, ব্যাংক থেকে বিকাশে আমরা যে টাকাটা আগে নিতাম, এই টাকাটা আগে কোনো রকম খরচ করতে হতো না, কিন্তু এখন হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা আপনাকে খরচ করতে হবে। এটা আসলে যারা ইউটিউবে কাজ করে বা ফ্রিল্যান্সিং করে তাদের জন্য ক্ষতিকর। তারপর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ব্যাংক যে নোটিশটা দিয়েছে, এই নোটিশটা কবে থেকে কার্যকর হবে? এই নোটিশটা পহেলা নভেম্বর অর্থাৎ এক নভেম্বর থেকে বাংলাদেশে কার্যকর হবে। এটা আপনারা এক নভেম্বর থেকে ব্যবহার করতে পারবেন। তারপরে আরও একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে, আমি যে টাকাটা পাঠাচ্ছি এখন পাঠানোর সময় আমাকে খরচ দিতে হবে নাকি যার কাছে টাকাটা দিচ্ছি সে খরচ দেবে? আপনি যখন নগদ থেকে বিকাশে, বিকাশ থেকে নগদে টাকা পাঠাবেন তখন আপনার থেকে অটোমেটিক্যালি এটা বাই ডিফল্ট দেয়া থাকবে, এটা আপনার অটোমেটিক্যালি কেটে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।